এই লেখাটাও অনেক আগের, 2017 সালের। লেখাটি এমন, নামটা হলো নিজেকে চেনো আগে। লেখাটা এমন: তখন ছিলাম ভীষণ ঘোরে, অন্য এক আমি, প্রকৃতির লীলায় দোলে আমার জন্মভূমি। সুরের ছোঁয়ায় পাল তুলে যাই, যায় ভেসে কোনখানে, আমায় দেখে চিনবে কিসে, এলাম মনের টানে। কেন করে না মন মেতালি, হতাম তাহার আমি। আমার দেশে সোনার ফসল দেয় ভুলিয়ে গ্লানি। জোয়ার হয়ে আসতো তখন, বলতো সেসব কথা, আমার দেশের সোনার ফসল ভুলিয়ে দিত ব্যথা। কেউ শোনেনি আর কখনো আমার মায়ের শোক, অনেক স্বপ্ন আজও জমা, কাগজ ভরা হোক। আছে অনেক বলার কথা কল্পলোকের ভিড়ে, তোমায় নিয়ে সেই কাহিনী নতুন করেই সুরে। আমার ভেতর এই আমিটা আগের মতো আছি, সাদা কাগজ দাগিয়ে কেবল নতুন করেই বাঁচি। পাইনি খুঁজে আজও তাকে যে আমাকে চেনে, পথ ভুলে সে চলেই গেছে অন্য কারোর টানে। অপেক্ষাতে বাঁচিয়ে রাখে শুকিয়ে গেল শ্রাবণ, ভরা জোয়ার আর আসেনি, হয়নি তো কেউ আপন। কেবল বাঁচার স্বপ্ন নিয়েও লিখব সেসব কথা, নতুন করে শব্দ কথা, ভুলতে চাওয়া ব্যথা। নতুন করে বাঁচার সে স্বাদ সুরের মালা গেথে বলবো তখন এই তো আমি, দেশ মমতার সাথে। তখন ছিলাম, এখন আছি, যাব কখন চলে, কে কি কখন সুর দোলাবে এ নামটি সে দুলে।